Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা এখানে দেখে নিই যে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করছে। দেখুন, নিফটি একটি ক্রুশিয়াল জোনের কাছে আছে। এখানে কালকে একটি ডোজি ক্যান্ডেল তৈরি করেছে। সো আমরা বলেছিলাম যে মার্কেট যদি নিচে পাওয়া যায় তাহলে কিন্তু বিগ বাইং হতে পারে। দেখুন, মার্কেট কালকে আমরা অনেকটাই নিচে পাচ্ছিলাম। সো সেখান থেকে যদি আমরা বাইং করে চলতাম তাহলে কিন্তু মার্কেটে আজকে যে গ্যাপ আপ ওপেনিং হচ্ছে সেখানে কিন্তু আমাদের প্রফিট হতো, বা গ্যাপ আপের সঙ্গে সঙ্গে যদি আমরা পজিশনালি যেতাম তাহলে কিন্তু অনেকটা প্রফিট থাকতো। সো নিফটির ক্ষেত্রে মুভ কী আছে? নিফটির ক্ষেত্রে মুভ ভালো মুভের জায়গায় আছে। নিফটি এখান থেকে বড় সড়ো মুভ করতে পারে এবং আপনারা জানেন যে আমেরিকা চায়নার উপরে একটি ট্যারিফ লাগাতে চলেছে এবং 245%-এর উপরে আমেরিকান ট্যারিফ চলে গেছে এবং চায়নাও রিটালিয়েটরি ট্যারিফ লাগিয়েছে আমেরিকার উপরে এবং চায়না ধমকি দিচ্ছে সব ছোটো ছোটো দেশকে যে তারা যেন আমেরিকার সঙ্গে কোনো ডিল না করে। সো সেক্ষেত্রে আমেরিকা চায়নার রিলেশন খারাপ হচ্ছে এবং এক্ষেত্রে ইন্ডিয়ান মার্কেট কিন্তু বিগ পজিটিভনেসের দিকে যাচ্ছে, কারণ আমেরিকা থেকে কিন্তু এফআইআইরা বাইং করা শুরু করেছে, মার্কেটে আসা শুরু করেছে পয়সা। এফআইআই প্রতিদিন ইনজেক্ট করছে মানি, যেটা এফআইআই ডিআইআই চার্টে আপনারা দেখতে পারবেন। তো সেক্ষেত্রে নিফটি এখানে পজিটিভ হচ্ছে, তার একই কারণ যে আমেরিকা থেকে পয়সা কিন্তু টাকা পয়সা বা ডলার কিন্তু ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি হচ্ছে। সো কালকে মিটিং ছিল দুবাইয়ে, যেটা কিনা মোদির সঙ্গে আমেরিকান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের একটি বড়সড় মিটিং হয়েছে এবং এই ধরনের জিনিসগুলো কিন্তু কনফিডেন্স বিল্ড করে আমেরিকান ইনভেস্টারদের উপরে যে তারা ইন্ডিয়াতে পয়সা লাগুক, তারা ইন্ডিয়ার প্রতি সফট। সো সেই জায়গা থেকে কিন্তু নিফটি এখান থেকে বাড়তে পারে। নিফটিতে সেলিং আসবে অবশ্যই, কিন্তু সেলিং যেটা আসবে সেটা কিন্তু এখানে বাইং অপরচুনিটিতে পরিণত হবে, কারণ কি আমেরিকান যে পয়সা সেটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটে আসার একটি চান্সেস রয়েছে। সো নিফটির ক্ষেত্রে টার্গেট আমাদের কী হতে পারে? নিফটির ক্ষেত্রে দেখুন, যতটা নিচে গেছে মার্কেট আপসাইডে ততটা কিন্তু এখানে টার্গেট করতে পারে। তো মার্কেট এতটা নিচে গেছে, মার্কেট আপসাইডে এতটা উপরে যেতে পারে, অর্থাৎ মার্কেট যে হাই আছে নিফটির যে 26,600, সেই হাইকে কিন্তু মার্কেট একবার রিটেস্ট করতে পারে এবং তার উপরে কিন্তু মার্কেট এইভাবে নিচে এসে উপরের দিকে কিন্তু একটি মুভ করতে পারে। সো সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখে নিতে পারি যে মার্কেটের মুভ কিন্তু এখানে যথেষ্ট ভালো পরিমাণে হচ্ছে নিফটির ক্ষেত্রে। এবং চার্টে দেখুন নিফটি একটানা উপরের দিকে গেছে, একটানা যদি আমরা ধরি নিফটি কিন্তু এখান থেকে উপরের দিকে গেছে এবং এখানে সামান্য একটু নিচে বা আজকেও গ্যাপ আপ ওপেন হচ্ছে, গ্যাপ আপ ওপেন হওয়ার পরে নিচে এসে তারপরে কিন্তু মার্কেট উপরের দিকে যেতে পারে এবং এগুলি কিন্তু আমি বলছি সম্পূর্ণ কিন্তু ডেইলি চার্টের কথা। সো আমি যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে চলে যাই, সো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে ব্যাঙ্ক নিফটি কীভাবে মুভ করছে। দেখুন, ব্যাঙ্ক নিফটি যেটা মুভ করছে সেটা কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে ব্যাঙ্ক নিফটি মুভ করছে, কারণ ব্যাঙ্ক এখানে অল টাইম হাইতে আছে। অল টাইম হাইয়ের যে রেকর্ড সেটা কিন্তু ব্যাঙ্ক নিফটি অলরেডি সেই রেকর্ডকে ছাড়িয়ে উপরের দিকে চলে এসেছে। অল টাইম হাই ছিল ব্যাঙ্ক নিফটির, এখানে আমরা যদি দেখতে পাই তো দেখবো যে 54,000-এর কাছাকাছি ব্যাঙ্ক নিফটির হাই যে ছিল সেটা ছিল 54,271, এখন ব্যাঙ্ক নিফটি আছে 55,600। ব্যাংকের ক্ষেত্রে সবচেয়ে বেশি পজিটিভ, আইসিআইসিআই, এইচডিএফসি এরা পজিটিভ। সো পয়সা যেটা আসে ফরেন মানি, সেটা কিন্তু ফার্স্ট টাইম ব্যাংকে আসে। সো ব্যাংক সেক্ষেত্রে হেলদি হয়, ব্যাংকের চার্ট, ব্যাংকের প্রফিট হেলদি হয়। এইচডিএফসি ব্যাংক অলরেডি তাদের সবচেয়ে টপ লেভেলে পৌঁছে গেছে, অল টাইম যতগুলো টপ তাদের ছিল যে ক্যাশের রাখার, রিজার্ভ রাখার, সো সেগুলো কিন্তু মার্কেট ক্যাপে কিন্তু তারা যথেষ্ট টপ লেভেলে চলে গেছে। সো এইচডিএফসি ব্যাংক এখন নতুন করে ব্যবসা তৈরি করতে পারবে, কারণ তাদের কাছে ক্যাপিটাল আছে, পয়সা আছে। সো মার্কেটে সর্বপ্রথম ব্যাংকে আসে এবং ব্যাংক নিফটি যখন এতটা উপরের দিকে যাচ্ছে, সো এখান থেকে কিন্তু মার্কেটে যথেষ্ট পজিটিভ আসতে পারে। তবে মার্কেট কি শুধুই পজিটিভ যাবে, নেগেটিভ কি আসবে না, এই প্রশ্ন তো আসতেই পারে। সো মার্কেট নেগেটিভ আসবে, মার্কেটে এরকম পজিশনে নেগেটিভ আসতে পারে, নেগেটিভিটি, তারপরে কিন্তু মার্কেট আপসাইডে করতে পারে এবং সেটি যতটা নিচে গেছে, অর্থাৎ এখান থেকে 55 থেকে 50,000-এর কাছাকাছি, এখন 55-তে আছে, 55 থেকে 60,000-এর কাছাকাছি কিন্তু মার্কেট একটা মোমেন্টাম গেইন করতে পারে। সো এখানে পজিটিভ হওয়া ছাড়া কিন্তু নেগেটিভের কোনো রকম জায়গা নেই, যেহেতু মার্কেট টপে আছে। সো এখানে ভাববেন না যে টপে আছে এখান থেকে মার্কেট নিচের দিকে চলে আসবে, এটা ভাবাটা বোকামি হবে। মার্কেটে কিন্তু আমরা ও আপসাইডের জন্যই ট্রেডিং এখানে প্ল্যান করব। সো সেটা করে কিন্তু আপনারা এখান থেকে মার্কেটে ভালো রকম প্রফিট করতে পারেন। সো আজকে এই শর্ট ভিডিওটি ছিল ব্যাংক নিফটি নিফটির উপরে, এবং এর পরবর্তীতে আমি ভিডিও কিছু স্টকের উপরে বানাবো যেগুলোকে ভালো মোমেন্টাম আছে, চার্ট ভালো লাগছে সেই রকমভাবে। তো আপনি যদি থাকেন এই এডুকেশন চ্যানেলের সঙ্গে জাস্ট ফর এডুকেশন পারপাস, তো আপনি এটা কিন্তু ফলো করতে পারেন এবং লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন যে চ্যানেলটি কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করবেন। Thank you friends, have a good trading day ahead.